তো আমার ডানি আছেন আপনারা সকলেই চিনেন দেশের অন্যতম জাতীয় নেতা বাংলাদেশ জামাত ইসলামের মাননীয় সেক্রেটারি জেনারেল সাবেক এমপি জনাব মিয়া গোলাম পরোয়ার আর আমার

বাংলাদেশ সফর করছে এবং বেশ করে ইউরোপীয় পার্লামেন্টের মেম্বার তারা সকলে বিভিন্ন দেশ থেকে এসেছেন এবং আজকে জামাত ইসলামীর সাথেই ওনারা আলোচনার টাইম ফিক্স করেছিলেন সেই হিসাবে আমরা আসছি আমাদের মাননীয় আমির বলতে গেলে প্রথম আজকের এই মিটিংয়ে পলিটিক্যাল ইন্টারাকশানে আসছিলেন কিন্তু যেহেতু উনি এখনও ফুললি কিউর হন নাই তো সেই জন্য আপনাদেরকে সালাম দিয়ে উনি চলে গেছে আমাদের সাথে ওদের খুব সাহায্যপূর্ণ আলোচনা হয়েছে বিশেষ করে বর্তমান বাংলাদেশের যে অবস্থা আছে সেটি ফেব্রুয়ারির নির্বাচনের ব্যাপারে কত হয়েছে নির্বাচন সুষ্ঠু কি হবে কি না কীভাবে হবে এসব বিষয়ে তারা মূলত কথা বলেছে আমরা বলেছি যে বাংলাদেশে চুয়ান্ন বছর পরে একটা পরিবর্তনের বিশেষ অপরচুনিটি এখানে আসছে আমরা রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে এই সুযোগকে কাজে লাগিয়ে বাংলাদেশে প্রয়োজনীয় পরিবর্তন আনার জন্য আমরা সকলেই আন্তরিক এবং সচেষ্ট এবং এই সরকারও যে কমিটমেন্ট দিয়েছিল যে তারা একটা সংস্কার করবে বিচার দৃশ্যমান করবে এবং একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করবে যেটাকে আমরা অবাধ ফ্রি ফেয়ার পার্টিসিপেটরি একটা ইলেকশন বলে আমরা সেক্ষেত্রে চুয়ান্ন বছরের ট্রেডিশনাল পদ্ধতিতে নির্বাচন সুস্থ হয়নি আর বিগত পনেরো বছর তিনটি নির্বাচনের কথা তো আর উল্লেখ করার কোনো প্রয়োজন নেই সুতরাং মানুষের যে পলিটিক্যাল পার্টিগুলোর যে কালচার যে মেন্টালিটি যে অ্যাটিচিউড যে কৌশল অথবা অপকৌশল যে জোর করেই কেন্দ্র দখল করে এমপি হয়ে ক্ষমতায় যাওয়া এই মাইন্ডসেটটাকে পরিবর্তন করা অত্যন্ত জরুরি কারণ আমরা দেখছি এত অভিজ্ঞতার পরে এত হত্যাকাণ্ডের পরে এত রক্ত দেওয়ার পরেও আমাদের মাইন্ডে কোনো খুব বেশি চেঞ্জ হয়েছে আচরণে এটা খুব লক্ষ্য করা যাচ্ছে না এটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তো ডাকসু নির্বাচন ডাকসু নির্বাচন আপনার দেখেন মানে এত ফেয়ার ইলেকশন হয়েছে তারপরে চারটা পর্যন্ত ইলেকশনে অংশগ্রহণ করেছে যখন দেখছে যে হেরে যাবে তখনই বলতেছে মানি না এটা বয়কট করলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্দিকে হাজার হাজার লোককে জড়ো করা হয়েছিল তো এটা তো বোঝা যায় যে ফেয়ার ইলেকশন তারা পছন্দ করছে না জাকসু নির্বাচনী যে নাটক হয়েছে আটচল্লিশ ঘন্টারও বেশি সময় ধরে রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে তারা সেখানে গড়িমসি করেছিল আমি নিজে ইনভলভ ছিলাম দুইটা নির্বাচন বাইর থেকে অবজারভেশনে সুপারভিশনে এবং সেইভাবে দেখার জন্য তো আই ফলো দি হোল প্রসেস ফ্রম এ টু জেড ফ্রম আউট সাইড আমি এবং সেখানে দেখলাম যে যা হয়েছে তো এটা তো সকলের চোখের সামনে বিদায় ফল উল্টাইতে পারেনি কিন্তু অ্যাটিটিউডটা তো রয়ে গেছে ফাইলি ফলটা উল্টে দেওয়া তো এটা তো জাতীয় নির্বাচন হওয়ার আশঙ্কা আছে তো সে কারণে আমরা বলেছি যে পিআর সিস্টেম যদি হয় সেখানে এককভাবে কোনো ক্যান্ডিডেট থাকবে না কোনো এলাকায় এবং সে একাই কেন্দ্র দখল করে ইন্টারেস্ট হারিয়ে ফেলবে টাকা দিয়ে কেন্দ্র হারিয়ে ফেলবে এই জন্য আমরা কমপক্ষে একটিবার পরীক্ষামূলকভাবে পিআর সিস্টেম নির্বাচন চাই অ্যাটিটিউড চেঞ্জ করার জন্য যদি এটা ভালো না হয় নেক্সট টাইম আমরা আবার চেঞ্জ করব তো এই জন্য আমরা বলেছি তাদেরকে যে আমরা পিয়ার সিস্টেম চাচ্ছি বোথ হাউসে অধিকাংশ লোক পিয়ার সিস্টেম করছে তারা বলেছে আমাদের দেশে তো অধিকাংশ দেশে পি ইউরোপীয় ইউনিয়ন আপনারা জানেন নর্ডিক কান্ট্রি সবগুলো পিআর সিস্টেম তো তারা এটা সহজে বুঝছে এবং বলছে ইয়েস ইউ অ্যাপ্রিসিয়েট ইট বাংলাদেশ যেটা হতে পারে কনসেন্স কমিশনের ব্যাপারে তো আমি সে কথাই বললাম যে আমরা করেছি

আসলে মেয়াদ বাড়ানোর মাধ্যমে ঐক্যবদ্ধে পৌঁছানো যাবে এটা আমি মনে করি না কারণ যে মেয়াদে আমরা আলোচনা করেছি এগুলো ঐক্যবদ্ধে পৌঁছার জন্য এক ঘন্টায় যথেষ্ট কারণ বহু আলোচনা হয়েছে তারপরেও বাড়ানো হয়েছে এটা দুইটা কারণ হতে পারে একটা হচ্ছে সিনসিয়ারলি আরও কিছু বের হয় কিনা না সেটির জন্য হতে পারে বাট আই ডাউট কারণ যা বের হওয়ার বের হয়েছে বাকিটা ইচ্ছার উপর নির্ভর করছে সিদ্ধান্তের উপর নির্ভর করছে যারা চাচ্ছে না যে এটা রিফর্মস আইনি বৃত্তি হোক এবং এর ভিত্তিতে আগামী নির্বাচন হোক মূলত তারাই এখন এই সমস্যা তৈরি করছে এই যদি না হয় তাহলে এক মাস কারণ নির্বাচনের পর পর্যন্ত যদি মেয়াদ থাকে তাইলে হবে না এটা একটা কিন্তু আমার একটা সন্দেহ হয় যে এটা টাইম ডিলে করার টাইম কিল করার একটা কৌশল কিনা এই প্রশ্নটি এখন মানুষের ভিতরে আছে করছি আমি কারণ কনসেনশাস কমিটি অলরেডি দুই মাস তিন মাস ধরে আমরা কাজ করছি আমরা ঐক্যমতেও পৌঁছে গেছি তো সুতরাং এটা আইনি বৃত্তি দেওয়ার এটা তো সিদ্ধান্তের ব্যাপার সুধু আরও এক মাস গুনেগারে দেখা যাবে যে আমরা ব্যাক টু দি প্যাভিলিয়ান আগে যা কিছু দাঁড়িয়ে কিন্তু আরও একটি মাস চলে গেলো আমাদের কাছ থেকে

যে আমাদের যুক্তি মানবে এবং সে ভিত্তিতে আমরা নির্বাচনে আপনার আসলে না আপনি বলছেন যে এটা না মানে আমি তো মনে করি এটা মানবে এটা নিয়ে তো কথা হচ্ছে এই জন্য আমরা সেটাই সেটাই হচ্ছে আমরা আশা করছি যে ইনশাল্লাহ আমরা যুক্তি দিতে পারবো আমরা যেটা বলছি যে আমরা তাদের সাথে বসতে চাই সরকারের সাথে আমরা বসতে চাই সরকারকে আমরা আহ্বান করছি আমাদের সাথে আলোচনা ব্যবস্থা গ্রহণ করা এবং আমরা মনে করি আলোচনার ভিত্তিতেই আমরা আমাদের দাবি যুক্তি তুলে দিতে পারবো সরকার দেশের স্বার্থে জনগণের স্বার্থে গণতন্ত্রের স্বার্থে এটা মেনে নেবে কারণ এটা কোনো জামাতের দলীয় কোনো ইস্যু নয় আমরা কথা বলেছেন সেখানে তিনি বলেছেন যে

আলোচনা টেবিলে এটা সম্ভব আপনারা মনে করছেন আমরা আলোচনার টেবিলে যাওয়ার পক্ষে আলোচনা হওয়ার পক্ষে তবে এর জন্য উদার মানসিকতা এবং নিরপেক্ষ মানসিকতা প্রয়োজন না আমরা এই বিষয়ে কোনো আলোচনা হয়নি আমরা বলছি পার্টিসিপেটের ইলেকশন হবে অংশগ্রহণমূলক এই অংশগ্রহণমূলক বলতে আমরা জনগণের অংশগ্রহণকে বোঝাচ্ছি কারণ আপনারা জানেন যে বিগত পনেরো বছরে আমরা খুবই ফ্রুটফুল মনে করি এবং আমরা আরো কিছু আরো কিছু কষ্ট তারা বলেছে এখানে হিউম্যান রাইটস এর কথা বলেছে ওমেন রাইটস এর কথা বলেছে আমরা খুব স্ট্রংলি আমাদের স্ট্যান্ডকে ক্লিয়ার করেছি

নবিশন হচ্ছে একটা কনসেন্স কমিটির ইস্যুতে আছে কিন্তু বাকি অনেক ইস্যু আছে যেমন লেভেল প্লেইং ফিল্ড ইস্যু আছে তারপরে আমরা বিচার সিস্টেমের বিষয়টা আছে বিচারের কষ্টটি আছে সুতরাং সরকার তো কমপ্রিহেন্সিভলি সব ইস্যুগুলোকে নিয়েই আমরা আলোচনা করি না এই আলোচনা তো তাদের সাথে আমাদের হয় আর দুই নম্বর হচ্ছে আমরা এখনো কোন যুগপথ আন্দোলনের সিদ্ধান্ত নেইনি কতগুলো কমন ইস্যুতে যে সমস্ত রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো একমত আছে তারা স্ব স্ব জায়গা থেকে তাদের মতো করে কর্মসূচি দেওয়ার বিষয়টি রয়েছে